বাংলাদেশ ব্যাংকের পরিচালক এবং এমএফএস প্রতিষ্ঠান নগদের প্রশাসক বদিউজ্জামান দিদারের উপর হামলার প্রতিবাদের মানববন্ধন। বাংলাদেশ ব্যাংকের পরিচালক এবং এফ এম এস প্রতিষ্ঠানের নগদ প্রশাসক বদিউজ্জামান দিদারের উপর হামলার প্রতিবাদে হামলাকারীদের শাস্তি ও ব্যাংকের নিরাপত্তার দাবিতে মতিঝিল শাপলা চত্বরের পাশে বাংলাদেশ ব্যাংকের সামনে মানববন্ধন করেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাগণ। বাংলাদেশ ব্যাংকের অফিসার ওয়েলফেয়ার কাউন্সিলর ঢাকার সম্মানিত সদস্য, বাংলাদেশ ব্যাংকের পরিচালক এবং মোবাইল আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদ এর কেন্দ্রীয় ব্যাংকের নিযুক্ত প্রশাসক মোহাম্মদ বদিউজ্জামান দিদারের গত বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার বিকালে অফিস থেকে ফেরার পথে বনানী এলাকায় কতিপয় দুর্বৃত্তরা তা সন্ত্রাসী হামলার শিকার হয়ে আহত হয়েছেন। আহত হয়ে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। হামলায় তার ড্রাইভারও আহত হন এবং তাকে বহনকারী গাড়ি ভাঙচুর করা হয়। বাংলাদেশ ব্যাংকের অফিসার ওয়েলফেয়ার কাউন্সিলর ঢাকা এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপনে ও হামলার সঙ্গে জড়িত সকল অপরাধীকে গ্রেপ্তার ও তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। Bangladesh bank officer welfare councillor উক্ত ঘটনা আহত পরিচালক বদিউজ্জামান দিদার এর দ্রুত সুস্থ কামনা করেছে এবং তিনি তার পরিবারের সদস্যগণের প্রতি সমবেদনা ও জ্ঞাপন করেছে। বারোই ফেব্রুয়ারি ঘটনার দিন সকালে দুর্নীতি দমন কমিশনের একটি টিম নগদে অভিযানের পরিচালনা করে। তখন নগদের প্রশাসক বদিউজ্জামান দিদারে সাংবাদিকদেরকে বলেন, প্রাথমিকভাবে নগদ এক হাজার কোটি টাকা সাতশো কোটি টাকা পাচার ও ছয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা ইমানি সংক্রান্ত অনিয়মে প্রমাণ পাওয়া গেছে এবং দুদকের টিম এ সংক্রান্ত নথিপত্র সংগ্রহ করে এবং তার বিষয়টি যাচাই বাছাই করা দেখবে।
আরও উল্লেখ করে বলেন, এর আগে বদিউজ্জামান দিদার নগদের সাবেক সিইও এর নিকট থেকে হুমকি প্রেক্ষিতে নিরাপত্তা চেয়ে বনানী থানায় সাধারণ ডায়েরি করেছেন। গত পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ জিডি করেছিলেন। বর্ণিত ঘটনা আগেও তার উপরে হামলার চেষ্টা করা হয়। বাংলাদেশ ব্যাংকের অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিলর ঢাকা ও সন্ত্রাসী হামলায় বিষয়টি সরকারের পক্ষ থেকে অতিবিলম্বে কঠোর ব্যবস্থা গ্রহণে এবং দেশে বাংলাদেশ ব্যাংকের আর্থিক খাত সংস্কার সংশ্লিষ্ট ঝুঁকিপূর্ণ কাজে নিয়োজিত কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের বিশেষ নিরাপত্তা প্রদানের জোরে দাবি জানাচ্ছে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাগণ।
পালন করুক না কেন, তাদের যেন রাষ্ট্র সর্বোচ্চ নিরাপত্তা দান করে বা প্রশাসন সর্বোচ্চ নিরাপত্তা দান নিরাপত্তা দান করে।
কেন বা কি বা কারা হামলা করছে এ ব্যাপারে কিছু জানতে পারছেন না, জানতে পেরেছেন?
এটা এটা দায়িত্ব তো হ্যাঁ, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যে তারা এটা সুষ্ঠু তদন্ত করবেন এবং এর একটা বিচারের আওতাধীন নিয়ে আসবেন এবং তাদেরকে গ্রেপ্তার, অবিলম্বে গ্রেপ্তারের আমরা দাবি জানাচ্ছি। এই জন্যই মানব।
Fakhrul Alam Saju, ANAS Bangla T V, Motijheel, Dhaka.